তারা এই জন্যই সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু আরো কয়েকটি ইউনিট কিন্তু আসলে ধানমন্ডি 32-এর দিকে যাচ্ছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য কিন্তু আসলে শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন, আমরা দেখতে পাচ্ছি যে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড একের পর এক কিন্তু মারা হচ্ছে এবং শিক্ষার্থীরা কিন্তু ছত্রভঙ্গ হচ্ছে না কোনোভাবেই, কোনোভাবেই। ম্যাচ আছে, ম্যাচ আছে। এবং আমরা দেখতে পাচ্ছি ইট পাটকেল নিক্ষেপ করছে পুলিশের পক্ষ থেকেও কিন্তু রণক্ষেত্র কিন্তু তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে পুলিশ কিন্তু তাদেরকে ঠিক যে ল্যাবএইড হসপিটালটি রয়েছে, ল্যাবএইড হসপিটালের সামনে কিন্তু তাদেরকে আবারও কিন্তু পুলিশ ধাওয়া দিচ্ছে। একের পর এক কিন্তু পুলিশ শিক্ষার্থীদেরকে ধাওয়া দিচ্ছে এবং টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড একের পর এক নিক্ষেপ, সেই নিক্ষেপ কিন্তু আমরা একটু দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, ইট পাটকেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে একের পর এক এবং পুলিশ কিন্তু তাদেরকে ল্যাবএইড যে হসপিটালটি রয়েছে, ল্যাবএইড হসপিটালের সামনে তাদেরকে কিন্তু ল্যাবএইড হসপিটালের সামনে শিক্ষার্থীরা একে একে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে। ল্যাবএইড হসপিটাল মুখে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছিল শিক্ষার্থীদেরকে এবং তারপরেই কিন্তু আসলে আইনশৃঙ্খলা বাহিনী পিছনের দিকে আগাচ্ছেন, শিক্ষার্থীরা কিন্তু সামনের দিকে আগাচ্ছে। ধানমন্ডি 32-এর দিকে কিন্তু তারা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে ইত্তেফাকের মাধ্যমে রণক্ষেত্র কিন্তু তৈরি হয়েছে। ইট পাটকেল নিক্ষেপে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের
দর্শকের যেমন
আমরা শিক্ষার্থীদের ঠিক আপনাদেরকে একটু জানিয়ে রাখি দর্শক, সংসদের দিকে যেই সংসদের একটু বলে রাখি যে ঠিক সংসদের দিকে যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তার দিকে কিন্তু শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে।
ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং তারপরে পান্থপথের দিকে যে রাস্তাটি রয়েছে সেই দিকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। তারপরে কিন্তু পরবর্তীতে কিন্তু ঢাকা কলেজ এবং নিউ মার্কেট এলাকার যে রাস্তাটি রয়েছে, যে রোডের রাস্তাটি রয়েছে, সেই রোডের রাস্তাটি কিন্তু আসলে পুলিশ শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্যই কিন্তু ল্যাবের যে হসপিটালটি রয়েছে, ল্যাবএইড হসপিটালের ঠিক সামনে, ল্যাবএইড হসপিটালের সামনে ঠিক সামনে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং শিক্ষার্থীরা আবারও কিন্তু ধানমন্ডি 32-এর দিকে কিন্তু আসলে ধানমন্ডি 32-এর দিকে তারা শিক্ষার্থীরা অগ্রসর হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু শিক্ষার্থী এবং আইনশৃঙ্খলা বাহিনীর যে ইট পাটকেল নিক্ষেপ, একের পর এক ইট পাটকেল নিক্ষেপ কিন্তু আসলে দেখা যাচ্ছে। এবং শিক্ষার্থীরা বলছে যে তারা যে ধানমন্ডি 32 গুড়িয়ে দেওয়ার যে কার্যক্রম, সেই কার্যক্রম তারা পরিচালনা করেই তারা কিন্তু যাবে। এর আগে তারা কিন্তু আমরা একের পর এক সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ আমরা আপনাদেরকে একটু দেখাই যে গাছ ফেলে কিন্তু তারা কর্মসূচি দিয়েছিলেন যে তারা ধানমন্ডি 32 নাম্বার যে বাড়িটি রয়েছে সেই বাড়িটিকে ঘুরিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা কিন্তু এই পদক্ষেপ।
আপনাদেরকে শেষবারের মতো বলছি ভাই,
আমরা দেখতে পাচ্ছি একটা
ইট নিক্ষেপ করবেন না। আমরাও আপনাদের সাথে
পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে
শৃঙ্খলা রক্ষার্থে যতটুকু করেছি, কিন্তু আপনাদের এদিকে আসবেন না প্লিজ। আপনাদেরকে বলেছি এদিকে আসবেন না ভাই, অনুরোধ করে বলতেছি, আপনারা এদিকে ইট মারেন না। আমরা কিন্তু কিছু মারবো না ভাই। কেউ কিছু এদিক থেকে নিক্ষেপ করার দরকার নেই। পুলিশ সদস্য যারা আছেন আপনারা কেউ কিছু নিক্ষেপ করবেন না ভাই।
পুলিশের পক্ষ থেকে তাদেরকে বলা হচ্ছে যে কোনো টিয়ার শেল নিক্ষেপ করবে না এবং শিক্ষার্থীদেরকে বলা হচ্ছে যে কোনো ইট পাটকেল যেন নিক্ষেপ না করা হয়। এবং আমরা দেখতে পাচ্ছিলাম যে একজন পুলিশ কর্মকর্তা তিনি কিন্তু তাদের মুখে সাউন্ড গ্রেনেড মারার জন্য কিন্তু গিয়েছিলেন এবং শিক্ষার্থীরা কিন্তু পুলিশের
ওদিকে যান, ওখানে দাঁড়িয়ে থাকুন ভাই, বললাম তো শোনেন, আমরা শৃঙ্খলা রক্ষার জন্য আপনাদেরকে এদিকে নিয়ে আসছি, আপনারা এদিকে আসবেন না, যারা নেতৃত্বে আছেন ওদেরকে ওখানে থামিয়ে রাখুন প্লিজ। বারবার বলতে শুনেন,
এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু বারবার বলা হচ্ছে তাদেরকে
আমাদের নিরাপত্তার লক্ষ্যে কিন্তু আমরা ধরেন অস্ত্র গুলি নিক্ষেপ করতে পারি, বুঝতে পারছেন?
নিরাপত্তা জন্য কিন্তু শিক্ষার্থীদেরকে বলা হচ্ছে নিরাপত্তা জোরদার করার জন্য,
কিন্তু আপনারা শুনেন, বারবার বলতেছি, অনুরোধ করতেছি, আপনারা ওখানে থাকুন।
নিরাপত্তা জোরদার করার জন্যই কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদেরকে, পুলিশের পক্ষ থেকে শিক্ষার্থীদেরকে থামানোর জন্য কিন্তু তারা বলছে।
ধন্যবাদ। ওনার পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে বসে যান, আমরা ওদিকে আর যাবো না, ওকে?
এবং
প্রতিশ্রুতি দিলাম, ওখানে থাকুন।
শিক্ষার্থীদেরকে ঠিক ধানমন্ডি যে ল্যাবএইড হসপিটালটি রয়েছে সেই হসপিটালের সামনে তাদেরকে অবস্থান কর্মসূচি করার জন্য কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে।
না না, শুনেন, শৃঙ্খলা রক্ষার জন্য আমরা ওদিকে আপনাদেরকে যেতে দিতে পারি না, বুঝছেন? শৃঙ্খলা রক্ষার জন্য ওদিকে যেতে দিতে পারি না ভাই, এটা অনুরোধ করবেন না, আপনারা ওখানে থাকুন, কোনো অসুবিধা নেই, আমরা কিছু করবো না।
কিন্তু এর আগে আসার জন্য কোনো না আসার জন্য কিন্তু তাদেরকে সতর্ক।
শুনেন, এইভাবে যদি ধাওয়া পাল্টা দেওয়া হয় তাহলে আপনাদের ক্ষতিগ্রস্ত হবে, তাই না? অতএব ওখানে অবস্থান করে, বারবার বলতেছে অবস্থান করে, আমরা যাবো না ওদিকে, আমরা ওদিকে কেউ যাবো না। অনুগ্রহ করে শুনেন, আপনার একটা আঘাত লাগলে আপনার একটা সমস্যা হবে, মানে আপনার কোনো হয়ে যাবে।
শিক্ষার্থীরা কিন্তু এক একে করে সামনের দিকে আগাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী
আমরাও তো অসুস্থ হতে পারি, তাই না? আমরা তো রক্তের মাংস করা মানুষ। অতএব বারবার বলতেছি অনুগ্রহ করে শৃঙ্খলা রক্ষার জন্য আপনাদেরকে এদিকে নিয়ে আসি, ওদিকে কেউ যাবেন না।
এবং পুলিশের পক্ষ থেকে
শৃঙ্খলা রক্ষার জন্য বলেছি একটু থাকেন প্লিজ। যারা এখানে নেতৃত্বে আছেন ওদেরকে একটু ঠেকিয়ে রাখেন, ওখানে থাকুন, আমরা চলে যাচ্ছি।
এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু শিক্ষার্থীদেরকে বলা হচ্ছে যেন ধানমন্ডি 32-এর দিকে না আগানোর জন্য। এবং যেই শিক্ষার্থীরা কিন্তু সামনের দিকে আগাচ্ছে এবং সেই জায়গা থেকে কিন্তু আপনারা দেখছেন আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু সরে যাচ্ছে। তাদেরকে ঠিক ধানমন্ডি যে 32, ধানমন্ডি 32-এর যে রুটটি রয়েছে, ঢাকা কলেজ এবং নিউ মার্কেটের যে রাস্তাটি রয়েছে সেই দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিসি মাসুদ তিনি কিন্তু এসেছেন। পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী পুলিশকে কিন্তু পুলিশের ডিসি মাসুদ তিনি কিন্তু শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে ধানমন্ডি যে ল্যাবএইড হসপিটালটি রয়েছে সেই দিকে তাদেরকে অবস্থান করিয়ে পর কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী একের পর এক কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এবং ঠিক ধানমন্ডির যে 32 নম্বর বাড়ির যে প্রবেশদ্বার রয়েছে সেখানে কিন্তু সেনাবাহিনী অবস্থান নিয়েছে এবং সেনাবাহিনীর পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু সেনাবাহিনী অবস্থান নিয়েছে। একটু আগেই উত্তেজনা সৃষ্টি হয়েছিল। শিক্ষার্থীরা কিন্তু একের পর এক ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করছে। শিক্ষার্থীরা তাদেরকে ল্যাবএইড হসপিটালের দিকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছিল এবং ঠিক আইনশৃঙ্খলা বাহিনী আবারও আসছে। পিছনে আসার পরেই কিন্তু আন্দোলনকারীরা আবারও সামনের দিকে অগ্রসর হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে ইত্তেফাকের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন, এবং আমরা আরেকটি বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঠিক ল্যাবের যে স্কোয়ার যে হসপিটালটি রয়েছে, পান্থপথের যে মোড়টি রয়েছে, সেই দিকে কিন্তু আন্দোলনকারীরা অবস্থান নিয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্যই সরিয়ে দেওয়া হচ্ছে। কোনোভাবেই।